আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে।
এই যে Tamman, কি করতেছো? এখানে আমার বারান্দার কি অবস্থা! এখানে পাখি খাবার দিয়েছি, পাখি সবগুলা খেয়ে শেষ করে আর এই যে সব ছিটিয়ে রেখে দিয়েছে। এই গাছটার পাতাগুলো সব পড়ে গেছে। মাম্মা, আজকের ওয়েদারটা সুন্দর আছে, সুন্দর রোদ আছে আজকে। আমার এখানে কয়টা ফুল হইছে, নষ্ট হয়ে যাচ্ছে যদিও, আরো আছে। এই যে ওই দেখো একটা বার্ড, দেখেছো? আজকে আকাশটা কত সুন্দর, তাই না Tamman? এই গাছের পাতাগুলো কত সুন্দর লাল লাল হয়ে গেছে, তাই না Tamman? হ্যাঁ, চলো আমরা এখন রান্না করব। রান্না আজকে আমি রান্না করব পাবদা মাছ। এখানে দুই ভাগে আছে, যদি একসাথে রান্না করব। এখানে গরম পানি দিয়ে শুটকি ভিজিয়ে রেখেছি, শুটকিটা রান্না করব। আর এই যে এই মাছগুলো ভেজে নিব। এই মাছগুলো কাঁচা থাকবে। তাম্মানের পাপার ভাজা মাছ পছন্দ, ভেজে রান্না করলে সে ওইটা খেতে পছন্দ করে, সে কাঁচা একদমই পছন্দ করে না। আর আমি হচ্ছে কাঁচাটা পছন্দ করি, সেজন্য আমার জন্য কাঁচা। তো দুইটা মিলে আমি একসাথে। আর এখানে টমেটো কেটে নিয়েছি, মাছের মধ্যে দিব, পেঁয়াজ কেটে নিয়েছি। আর শুটকিটা বেগুন দিয়ে রান্না করব, বেগুনটা এখনও কাটা হয়নি, বেগুন কাটবো আগে। আমি এগুলা মাছটা রান্না বসাই দিব তারপর। এই বাবাটা সকাল থেকে কিচ্ছু খায় নাই, এখন একটা শশা হাতে নিয়ে ঘুরতেছে। এই যে ভ্যাকিউম ক্লিনারটা এখানে থাকে কেন বলো তো Tamman? কারণ Tamman গিয়ে এই ক্লায়েন্টগুলো ধরবে, আর ভ্যাকিউম ক্লিনার সে অনেক ভয় পায়, সেই কারণে ভ্যাকিউম ক্লিনারটা এখানে রেখে দেই। এটা হচ্ছে তার পাপার বুদ্ধি, তাহলে সে ভয়ে যায়, ওইগুলো ধরে না। তো এটা ধরো তো Tamman, এটা ধরো তো। কেন ধরবে না?
আবার ধরো ধরো দেখি, হ্যাঁ ধরো, হ্যাঁ টাচ করো, টাচ না কেন, ধরো ধরো। আমি এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে এখন। এই যে এখানে বসো তুমি, দেখো এখানে কত ফিশ আছে, দেখছো? যাও। এটা তাম্মানের জন্য আমরা কিনেছিলাম, Tamman যখন হামাগুড়ি দিত তখন। পর এখন মাঝখানে অনেকদিন বেছানো হয় নাই, ও তো এখন হাঁটা শিখে গেছে, ওই জন্য এখন আর বেছানো হয় না। যাও বসো, যাও। দাঁড়াও মাম্মা আসতেছি। রসুন বাটা, আদা বাটা, এখন আমি কাঁচা মাছগুলো দিয়ে দিব। এবার দিব সামান্য হলুদ, কারণ হলুদ ভাজা মাছের মধ্যে ছিল। কি Tamman, দেখেন আরেকটা। এবার মরিচের গুঁড়ো, লবণ তো আগেই দিয়েছি, তাও এখন আর একটু সামান্য দিচ্ছি। মাছ দিয়ে দিয়েছি, এখন কিন্তু আর এগুলো আমি নাড়াচাড়া করব না। কাঁচা মাছ যদি নাড়াচাড়া করি তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। তো এগুলো নাড়তে হলে চামচ দিয়ে নাড়া যাবে না, কিন্তু এভাবে হাতল ধরে ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া করতে হবে। এটা হালকা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিব। একটু গরম পানি দিয়ে দিচ্ছি।
আবার ঢেকে দিয়ে রান্না করব। এগুলো যখন একটু হয়ে যাবে তখন আমি ভাজা মাছগুলো এখানে দিয়ে দিব। এটাই হচ্ছে আমার একের ভিতর দুই রান্না। এখন আমি বেগুনগুলা আর আলুগুলা কেটে নিব শুটকি দিয়ে রান্না করার জন্য। বসছো ওইখানে না, মাঝখানে এসে বসো, মাঝখানে। কিসের মাঝখানে বসতে বলছি, আর তুমি কোথায় বসছো? সোফায় উঠতেছো যে? আবার এখানে বসতেছে, মানে কি যে করবে কি। হ্যাঁ ক্যাটাস দিব, ক্যাটাস দিব আমি। না কথা বলবে? ওকে, এখন কথা বলো, হ্যালো বলো। হ্যাঁ দুষ্টু, কথা বললে না ক্যাটাস? ওই তো বলছে। ক্যাটাসের চার্জ শেষ হয়ে গেছে, চার্জ দিতে হবে। পাপা আসুক, পাপা আসুক, পাপার ল্যাপটপে চার্জ দিতে হবে। দেখো কথা বলে, হ্যালো হ্যালো Tamman, Tamman. হ্যাঁ কথা বলো। এভাবে করলে তো হবে না, কথা বলতে হবে। কথা বলো, বলো হ্যালো ক্যাটাস, ক্যাটাস কেমন আছো তুমি বলো। এরকম করলে তো বলবে না, কথা বলতে হবে Tamman. ক্যাটাস ব্যথা পাবে, ব্যথা পাবে। ক্যাটাস মাম্মা আসতেছি আমি।
যে আমার বেগুন আলু কাটা হয়ে গেছে, যে মাছের অবস্থা। Tamman, তুমি যখন ছোট ছিলে তখন তোমাকে এখানে শোয়াই রাখতাম আমি, জানো? এখানে শুইয়ে দিয়ে মামাম রান্না করতে চলে যেতাম। Tamman, এখন তুমি শুয়ে গেছো, আবার আবার শুয়ে গেছো। এখানে এখানে শুয়ে থাকো, হ্যাঁ, মামাম রান্না করে আসি। <laughs> একটু শোয় আর একটু বাইরে দেখে না।
রান্নার ফাঁকে ফাঁকে কতবার যে তাম্মানকে আমার সময় দিতে হয়। তারপর মাঝখানে একটু বারান্দায় এসে প্রকৃতি দেখে যাই। এরকম করে করে আমার একটা রান্না করতে অনেকটা সময় লেগে যায়।
আমার রান্নাটা ডান। আমি এখন ধনে পাতা দিয়ে দিলাম। কি করো Tamman? টাওয়ার বানাচ্ছ? বানাও তো। হ্যাঁ, সুন্দর করে বানাও, সুন্দর করে মামাম দেখি। হ্যাঁ, নেক্সট। ইয়ে, এরপর আবার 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 ট্রাই করো, আবার ট্রাই করো। তিনটা হয়েছে। এখন 4। আস্তে আস্তে। ইয়েস, 4। এবার 5। দাও দাও, আস্তে করে দিবে। ইয়ে, আবার আবার ট্রাই করো, আবার ট্রাই করো, হবে। হ্যাঁ হ্যাঁ হবে। আমি এখন বেগুন রান্না করব শুটকি দিয়ে। শুটকি ক্লিন করা হয়ে গেছে, বেগুন, আলু, আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা সব রেডি। আর এই যে আমার মাছ রান্না হয়ে গেছে, এই যে ইয়েস। আর এখন বেগুন রান্না করব। আর এই যে আমি রান্না করার সময় Tamman সব সময় এগুলো করে। আমার মশলার কৌটোগুলো নিয়ে Tamman কি করে, আমার মশলার কৌটা দিয়ে সে টাওয়ার বানাচ্ছে। টাওয়ার, হ্যাঁ হয়েছে। এবার আরেকটা, দাঁড়াও মামা একটু ঠিক করে দিই তাহলে। হ্যাঁ এবার তুমি ওইটা দাও, পড়ে যাবে তোমার গায়ের সাথে লেগে। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ে হয়েছে, ক্ল্যাপ ক্ল্যাপ। হ্যাঁ ক্ল্যাপ ক্ল্যাপ, ডান। কি হয়েছে তো, সুন্দর হয়েছে। এখন সুন্দর মতো গুছায় রাখো, ড্রয়ারে রেখে দাও এগুলা। ওকে? কেন নো, রেখে দিতে হবে এখন। তুমি এগুলা রেখে দাও, আমি এখানে রান্না করব। এগুলো এখন এনে এখানে রাখছি। দিয়ে দিলাম লবণ, রসুন। Tamman দুষ্টামি করে না। সামান্য একটু আদা বাটাও দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। না কি ভিতর ডিম, মিস্টার ভিতর ডিম, ডিম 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 ডিম। এই ভিতর ডিমটা কে জানো তুমি? ডিম ডিম ভিতর ডিম, দুধটা।
অন্য কয়টা? একটা, দুইটা, বলো দুইটা, তিনটা, তিনটা, তিনটা। হচ্ছে না।
শেষ, পড়ে গেছে। আহারে, পড়ে গেল। আবার ট্রাই করো।
আপ্পা আপ্পা না, আমি এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি, এগুলো হয়ে গেছে। হিপ্পো হিপ্পো, হ্যাঁ বলো। এখন আবার বই নিয়ে আসছো? ঢং বলো তো, ঢং ঢং কিভাবে ঢং করে? ঢং কি কি বলো? ঢং ঢং। আমার রান্নাটা আমি একটু পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে এখন রান্না হতে দিচ্ছি। আমি প্রথমে মশলার সাথে ভালো করে কষে নিয়েছি, এখন পানি দিয়ে দিলাম আর এখন ঢেকে একটু রান্না করে নিলাম। বেগুন রান্না হয়ে গিয়েছে, এটাতেও এখন ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আমার আজকের রান্না বান্না ডান। বেগুন, পাবদা মাছ, আলু এখানে কেন আনছো? বলছি রেখে আসতে যাও। হ্যাঁ রেখে আসো যাও। হ্যাঁ এই এই দুষ্টু ছেলে, এই আলু এখানে রাখা যায় কেন? যাও রেখে আসো, যাও।
কি করতেছো তুমি? কি করতেছো? হুম? পিপ পিপ। হুম। রেখে আসো, যাও যাও বাবা। কি নো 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 নো, এই আলু কাঁচা খায় না, এটা রান্না করে খেতে হয়, রান্না করে তারপর খেতে হয়। এইটা ও যাও, হ্যাঁ রান্না করে খেতে হবে, তুমি রেখে আসো, যাও যাও রেখে আসো।
সকাল থেকে ওয়েদারটা কত সুন্দর ছিল, আর এখন পুরো একদম মনমরা একটা ওয়েদার হয়ে গেল। আমার আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, সেই সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।